নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি দেখাবো। একদম শীত তো চলেই আসছে, আর একদম শীতের সবজি দিয়ে নিজের পছন্দ মতো সবজি দিয়ে বানিয়ে ফেলুন একটা দারুণ স্বাদের চচ্চড়ি বলুন, তরকারি বলুন, কামাখা। তার জন্য দেখুন আমি আর দেখাইনি, এখানে ফুলকপিটাকে আমি গরম জলে নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর তার সাথে নিজের পছন্দসই কিছু সবজি আছে। এখানে আছে ছিম, ছোটো সাইজের একটা বেগুন, আর আছে দুটো আলু, আর আছে একটা মূলো, আর তার সাথে আছে মূলোর যে শাকটা থাকে সেটাকেও আমি দিয়েছি। আপনারা চাইলে আরও পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমি এই কটা সবজি দিয়েই একটা দারুণ স্বাদের রেসিপি দেখাবো।
এখন আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। আর এখন তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো একটু ভেজে নেবো লাল করে। আর এখন ফুলকপিটা ভাজা হয়ে এসছে, একটু আমি নুন অ্যাড করে দিলাম এর মধ্যে, কারণ নুনটা যদি আগে দেওয়া হতো না ফুলকপির থেকে অনেক জল বেরাতো। একদম লাল লাল করে ফুলকপিটা ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, এখন ওই তেলের মধ্যে ফুলকপি ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন, সাথে তেজপাতা, শুকনো লঙ্কা।
আর দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে একে একে যেগুলো ভাজার একটু বেশি প্রয়োজন সেই সবজিগুলো দেবো। এখন একটু বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হলে একে একে সমস্তটাই দেবো, একটা একটা করে দিচ্ছি যাতে সবজিগুলো বেশ ভালো করে ভাজা হয়। আপনারা চাইলে একটা একটা করে ভেজে তুলেও নিতে পারেন, কিন্তু একদম আমি ফোড়নটা দিয়েই যাতে করে খুব সহজ পদ্ধতিতে হয় ওই জন্য একেবারে সেটাই দেখাচ্ছি। আর এরপরে ছিমটাও অ্যাড করে দিলাম, দিয়ে এবারে ছিমটাও ভেজে নেব। খুব ভালো করে একটু ভেজে নিলেই না ওই ভাজার সাথে সাথেই একদম কষে যাবে। আর ছিম, বেগুন, আলুটা দেখুন বেশ ভালোভাবে করে ভাজা হয়ে গেছে। একটু উলট পালট করে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি সমস্তটাই। আর আমি আগেও বললাম আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। আর এখন এর মধ্যে আরও যে সবজি আছে, আমি খুবই কম সবজি দিয়েই করছি, কারণ দুটো একটা করে দিতে দিতে বেশ। আর এইটা হচ্ছে মেইন শীতের সবজির মধ্যে একটা ছোট আমি মূলো দিলাম। মূলোটা ঠিক আমাদের ঘরে পছন্দ করে না, আপনার চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি একদম ছোট্ট একটা মূলো দিলাম। আর এরপরে বেশ কিছুটা মূলো শাক, একদম কচি কচি সবে নতুন মূলো উঠেছে, একদম কচি শাক ছিল দেখে ছোট্ট একটা শাকও আমি দিয়ে দিলাম। দিয়ে একদম শাকটা মজে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেবো। তারপরে এর মধ্যে একটু আমি জল দেবো, আর একটু গরম জলই আমি অ্যাড করবো এর মধ্যে।
আর একটু হলুদটা দিয়ে দিলাম, হলুদ একটু নুনটা দিয়ে দেবো, সবজিগুলো সমস্তটাই মজে যাবে আর ভালো করে তাড়াতাড়ি করে হয়ে যাবে। হলুদটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু রুটি, ভাত, খিচুড়ি সমস্ত কিছুর সাথে খুবই ভালো যায়। আপনারা চাইলে গরম গরম রুটির সাথেও খেতে পারেন, আর খিচুড়ির সাথে হলে তো কোনো কথাই নেই। একটা শীতের সবজি দিয়ে লাবড়া তরকারি। আর এর মধ্যে দেখুন ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম লাল করে, এখন ফুলকপিটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেবো আরও একবার। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু গরম জল অল্প করে আমি পরিমাণ মতো অ্যাড করলাম, কারণ এটা একদম মাখা মাখা হবে আর খুব একটা ঝোল টোল থাকবে না। এর মধ্যে আপনারা চাইলে যদি আমিষ করতে চান তবে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন ভেজে, আর নিরামিষ করতে চাইলে একটু, আমি তো নিরামিষই দেখাচ্ছি কিন্তু আমি আর বড়িটা অ্যাড করিনি। এর মধ্যে আপনারা চাইলে বড়িটাও ভেজে এই এখন একটু দিয়ে একটু দেখুন সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা চাপা দিয়েছিলাম আর সেটাও দেখিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। নিরামিষ রান্না মানে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর রুটি বলুন আর খিচুড়ি বলুন, তার সাথে একটু মিষ্টি মিষ্টি সবজি ভালো লাগে। দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একটু গামাখা হয়ে আসলে এর মধ্যে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দেবো। এটা দিলে তো আরোই শীতের সবজিতে, আর শীতের রান্না মানেই ধনে পাতা ছাড়া করা যায় না, বেশ ভালোই লাগে। আর দিয়ে দিলাম তার জন্য কিছুটা ধনে পাতা, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি আপনাদের সাথে বন্ধুরা আসছি। দেখুন একদম পুরো এক জায়গায় হয়ে গেছে রান্নাটা, একদম মজে গেলে পুরো বোঝাই যায় যে সমস্তটার কালারটাও চেঞ্জ হয়ে যায়। আর এখন আমি আবারও ভালো করে নিয়ে এবার আমি আপনাদের সাথে রান্নাটা করে নিয়ে একদম সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই নিরামিষ শীতের সবজি দিয়ে লাবড়া কিংবা চচ্চড়ি বলুন কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। ধৈর্য ধরে যে সকল বন্ধুরা এত সময় আমার ভিডিওটি ওয়াচ করলেন সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক অনেক আদর। আর যে সকল বন্ধুরা আজকে নতুন ভিজিট করলেন কিন্তু বন্ধু করেনি, তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। টাটা।